ইসিরে, কি গরম পড়ছে রে। বন্ধুগুলা যে কই আছে, দেখি গা গিয়া কোন সিফাত আছে। এ বন্ধু, আয় একটা টিকটক ভিডিও বানাই।
মোবাইলটা বার কর, বানাই। ল বন্ধু, ভিডিও বানাই।
এ বন্ধু, তে ভিডিও অন করলাম। 1, 2, 3।
আমি কাউরে গনি না, আমি সবাইরে ডরাই। লা লা আম তু হালা।
বন্ধু, ল আর একটা ভিডিও বানাই।
আ বানাই।
এ বন্ধু, ক্যামেরাটা ধর। আমি কেউ রে গুনি রে, আমি সবাই রে গনাই। বন্ধু, কিরে বন্ধু, কই গেলি? কি বন্ধু, কি হইছে?